Life changing story. একজন অ্যাডভোকেট মারা গিয়েছে, অনেক ফেমাস একজন অ্যাডভোকেট।
মারা অনেক ফেমাস একজন মারা যাওয়ার পর এলাকায় যখন তার মৃত্যুর প্রচার করা হয়েছে মসজিদের মাইকে, গোটা এলাকাবাসীর মাঝে মাতম করে গিয়েছে যে এত বড় ফেমাস মানুষ মারা গিয়েছে, পুরো এলাকার মানুষ, শহরের মানুষ সব চলে আসছে জানাজা জানাজা পড়ার অ্যাডভোকেট একাই নন, ছেলেটাও অ্যাডভোকেট।
তিনি মারা যাওয়ার পর এলাকায় যখন তার মৃত্যুর সংবাদটা প্রচার করা হয়েছে মসজিদের মাইকে, গোটা এলাকাবাসীর মাঝে শোকের মাতম পড়ে গিয়েছে যে এত বড় ফেমাস মানুষ মারা গিয়েছে, পুরো এলাকার মানুষ, পুরো শহরের মানুষ সব চলে আসছে জানাজা নামাজে তার জানাজা পড়ার জন্য। কিন্তু অ্যাডভোকেট সাহেব শুধুমাত্র একাই অ্যাডভোকেট নন, তার ছেলেটাও অ্যাডভোকেট। তো যখন জানাজার নামাজ হবে, সাংবাদিকরা আসছে, বড় বড় নামি দামি ব্যক্তিরা আসছে, জজ আসছে, পুলিশ আসছে, বিডিআর র্যাব সব, পুরো প্যাক আপ জায়গাটা, পুরো ঈদগাহ মাঠ লোড, হাজার হাজার জনতা আসছে।
যখন জানাজার নামাজ হবে, সাংবাদিকরা আসছে, বড় বড় নামি দামি ব্যক্তিরা আসছে, জজ আসছে, পুলিশ আসছে, বিডিআর র্যাব সব পুরো প্যাক আপ জায়গা, পুরো ঈদগাহ লোক, হাজার হাজার জনতা আসছে।
জানাজার কিছুক্ষণ পূর্বে ইমাম সাহেব বক্তব্য দিলেন, বললেন যে যদি কোনো ভুল করে থাকে মাফ করে দিবেন, ঋণ থাকলে সবাই জানাবেন।
জানাজার ইমাম সাহেব বললেন যে মাফ করে দিবেন, জানাবেন, সব বক্তব্য।
সব বক্তব্য শেষ। সর্বশেষ যখন ইমাম সাহেব জানাজার নামাজের তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার একবার, আল্লাহু আকবার দুইবার, তিনবার যখন তাকবীর দিতে যাবেন, পেছন থেকে যিনি অ্যাডভোকেটের ছেলে চিৎকার দিয়ে কান্না শুরু করছে নামাজের ভেতরেই।
সর্বশেষ যখন ইমাম সাহেব জানাজার নামাজ তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার একবার, আল্লাহু আকবার দুইবার, তিনবার যখন তাকবীর দিতে যাবেন, পেছন থেকে অ্যাডভোকেটের ছেলে চিৎকার দিয়ে কান্না, নামাজের এমন চিৎকার দিয়ে কান্না, সবাই নামাজ আওয়াজ উল্টে পড়ে ইমাম সাহেব নামাজ ভালো
এমন চিৎকার দিয়ে কান্না, সবাই নামাজ ভেঙে দিয়েছে এর আওয়াজ শুনে, একদম উল্টে পড়ে গেছে। ইমাম সাহেবও নামাজ ছেড়ে দিয়েছে। কথাগুলো ভালো করে বুঝবেন, শিক্ষা আছে এখানে, অনেক দামি শিক্ষা আছে।
অনেক দামি।
যখন সে উল্টে পড়ে গিয়েছে অ্যাডভোকেট, সেও অ্যাডভোকেট, নামি দামি একজন উকিল, সে উল্টে পড়ে গেছে।
উল্টে পড়ে গিয়েছে, নামি দামি
ইমাম সাহেব দৌড় দিয়ে আসছে, এসে বলছে, আপনি কাঁদছেন কেন?
ইমাম সাহেব দৌড় দিয়ে আসছে, এসে বলছে,
আপনি তো একজন এডুকেটেড ম্যান, শিক্ষিত মানুষ। This life is very temporary, we have to go back to your Lord.
শিক্ষিত মানুষ,
থাকতে আসি নাই, যাইতে হবে। আপনার আব্বার সময় শেষ, সে চলে গিয়েছে, আপনি কেন কাঁদছেন?
আপনি কেন কাঁদছেন?
আপনার কাঁদার তো কোনো লজিক হয় না ম্যান, আপনি একটু ধৈর্য ধারণ করেন। অ্যাডভোকেট সবাইকে সামনে রেখে বলছে, আপনারা কি মনে করলেন যে আমি আমার বাবার জন্য কাঁদছি? না, I am not crying for my father, আমি বাবার জন্য কাঁদছি না, আমার কাঁদার বিষয়ে একটা কারণ আছে। কি কারণ? সবাই অবাক, মিডিয়ার লোকরা অবাক যে কেন আপনি কাঁদতেছেন এই সময় এসে।
সবাই অবাক, মিডিয়ার কেন আপনি কাঁদতেছেন এই সময়?
অ্যাডভোকেট বলল, জীবনে তো অনেক সার্টিফিকেট অর্জন করছি, এসএসসি দিয়েছি, এইচএসসি দিয়েছি, মাস্টার্স কমপ্লিট করেছি, অনার্স দিয়েছি, হায়ার লেভেলের সার্টিফিকেট আমি অ্যাচিভ করেছি আমার লাইফে।
অ্যাডভোকেট বলল, সার্টিফিকেট আমি অ্যাচিভ করেছি আমার লাইফে।
কিন্তু আজ যখন আমার বাপ মারা গিয়েছে, বাপের লাশ আমার সামনে, ইমাম সাহেব জানাজার নামাজের তাকবীর দিয়েছে, আমি বিশ্ববিখ্যাত একজন অ্যাডভোকেট, বাপের জানাজার পেছনে কি দোয়া পড়তে হবে আমি জানি না,
আজ যখন আমার বাপ মারা গিয়েছে, বাপের লাশ আমার সামনে, ইমাম সাহেব জানাজার নামাজ তাকবীর দিয়েছে, বাপের জানাজার পেছনে কি দোয়া করতে আমি জানি
আমি জানি না। আমি তাকবীর দিচ্ছি ইমাম সাহেব, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। আরে আমার মতো অ্যাডভোকেট যদি আমার বাপের জানাজার পেছনে দোয়া পড়তে না পারি, আমার এই সার্টিফিকেট দিয়ে আমার কি হবে?
আমার কি হবে?
I am crying for that reason, আমি এই জন্য কান্না করছি। এই জন্য মুরব্বী যারা কোরআন শরীফ ধরেছেন আজকে, মুরব্বীরা পড়েন আলহামদুলিল্লাহ।
বড় সৌভাগ্যের বিষয়, বড় সৌভাগ্যের বিষয়।
সৌভাগ্যের বিষয়।
অ্যাডভোকেট বলল যে আমাকে একটা চান্স দেন, মাইকটা নিয়ে আমি একটা কথা বলতে চাই।
বললো যে আমাকে একটা চান্স, মাইকটা নিয়ে আমি এক
ইমাম সাহেব বললেন সবাই আবার দাঁড়ান। সবাই দাঁড়ালো।
সবাই আবার সবাই সাংবাদিক, মিডিয়া,
সাংবাদিক, মিডিয়া, জজ, barrister, police, army, RAB সবাইকে দাঁড় করিয়ে বললেন যে আমি আমার লাইফের একটা শিক্ষাই আজকে পেয়েছি, আব্বা জান যারা এসেছেন, যারাই জানাজায় এসেছেন, জীবনে যাই করেন আর তাই করেন, সন্তানকে দ্বীনি শিক্ষা না দিয়ে কবরে যাওয়া যাবে না।
সবাইকে দাঁড় করিয়ে আমি আমার লাইফের শিক্ষায় আজকে পেয়েছি। আব্বা জান যারা এসেছেন, যারাই জানাজায় এসেছেন, জীবনে যাই করেন আর তাই করেন, সন্তানকে শিক্ষা না দিয়ে কবরে যাওয়া যাবে না।
এই জন্য কোরআনের শিক্ষা গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার দরকারটা আছে না নাই? আল্লাহ সবাইকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন।
সবাইকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার পড়াবে।